আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর রচনামূলকের আরেকটা টাইপ দেখব, যে টাইপ থেকে অনেক কোশ্চেন আসে। এই টাইপটা প্রায় এর আগের বারও হচ্ছে তোমার কারিগরি শিক্ষা বোর্ডে আসছিল, তো নেক্সট টাইমও আসার সম্ভাবনা আছে। তো এই ম্যাথটা দেখো কিভাবে সলভ করবা। তো এই জায়গায় দেখো যে এটা সমান এটা প্রমাণ করতে হবে, তার মানে কি আমাদের ফার্স্টে লিখতে হবে left hand side. Left hand side left hand সাইডে কি আছে? A plus B plus two C, নিচে সি তার নিচে সি, এ বাই বাই তো না, এ তার নিচে B plus C plus two A A, তারপরে B B C plus A plus two B. তো নির্ণায়কের ম্যাথের ক্ষেত্রে কি করতে হয় দেখো, যে ফার্স্টে আমাদের ভাবতে হবে কোনগুলাকে ইন্টার রিলেট করা যায়, মানে কোনগুলাকে আসলে সম্পর্কযুক্ত করা যায়। তো নির্ণায়কের ক্ষেত্রে এটা আমাদের মাথায় রাখতে হবে যে সম্পর্ক করে আগাইতে হবে, তাহলে তাড়াতাড়ি সলভ হবে। তো দেখো যে A plus B plus two C, ঠিক আছে, প্রথম লাইনে প্রথম কলামে প্রথম সারির যে ভুক্তিটা সেখানে A plus B plus two C দেওয়া, নিচে সি দেওয়া, নিচে সি দেওয়া। এখন যদি আমরা তিনটাকে যুক্ত যোগ করি তাহলে কি এই জায়গায় আসবে A plus B plus four C, কিন্তু দেখো বাদ বাকিগুলাকে যোগ করে ফোর এ আসবে, ফোর বি আসবে, কোনো জায়গায় থেকে কমন নেওয়া যাবে না। আবার আমাদের কোশ্চেনে দেখো কি চাইছে যে two into A plus B plus C whole cube. তো আমরা কি করব দেখো যে A plus B plus two C আছে, এখন যদি এই যে এইভাবে কলাম অনুযায়ী যোগ করি তাহলে আমাদের টু এ পাবো, টু বি পাবো, টু সি পাবো। আবার এক্ষেত্রেও দেখো যদি যোগ করি তাহলে two C two B two A পাবো, আবার এক্ষেত্রেও দেখো ওইটা পাবো। তার মানে আমরা কি করব, তিনটা কলাম যোগ করে কলাম ওয়ানে বসাবো। দেখো যে কি হয়, এইটা যোগ এইটা যোগ এইটা করলে কি হয় two A plus two B plus two C, তিনটা কলাম যোগ করে কলাম ওয়ানে বসাচ্ছি, ঠিক আছে। এখন দেখো সি আছে, এটা B plus C plus two A plus B, তার মানে এই বি আর এই বি টু বি, এই সি আর এই সি টু সি আর এই টু তো আছে, তার মানে এখানে লেখা যায় two A plus two B plus two C. আমি একবারে লিখে দিলাম, তোমরা যোগ করে আরেক লাইন বড় করতে পারো, কিন্তু দেখলে দেখেই বুঝতে পারবা যে সি আছে বি আছে, আবার এখানে সি আছে বি আছে, তার মানে দুইটা বি যোগ করছি, তার মানে টু বি, দুইটা সি যোগ করছি টু সি আর টু এ তো আছে, ঠিক আছে। তারপরে এই যে দেখো সি আছে এ আছে, এ জায়গায় কি একটা সি একটা এ, তার মানে দুইটা সি দুইটা এ দুইটা বি, এখানে লেখা যায় two A plus two B plus two C, ঠিক আছে। আর বাদ বাকি কলামগুলো আনচেঞ্জ রাখো, যেভাবে আছে ওইভাবে রাখো। এ নিচে হচ্ছে B plus C plus two A, নিচে এ উপরে বি, এখানে B C plus A plus two B. এখন আমরা কি করব, নোট দিব। নোট দিলে স্যাররা খুশি হয়। তো নোট কি দিব, কলাম এ, কলাম প্রথম কলামটা কলাম ওয়ান প্রাইম, মানে কলাম ওয়ানটাকে আমরা পরিবর্তন করেছি, পরিবর্তিত কলাম ওয়ান কি হবে? কলাম ওয়ান, কলাম টু এবং কলাম থ্রির যোগফল, তার মানে এটা সমান column one plus column two plus column three, মানে তিনটা যোগ করে আমরা কলাম ওয়ানে বসাইছি, শেষ। এখন কি করবো, দেখো যে সেম জিনিস আছে না, two A plus two B plus two C, আবার এখানে two A two B two C, এখানেও two A two B two C, তার মানে কি আমরা এই কলাম থেকে কমন নিতে পারি না? হ্যাঁ কমন নিতে পারি। কি কমন নিব? Two A plus two B plus two C common নিলাম। কমন নিলে কি এই কলামে কি পড়ে থাকছে? শুধু one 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 পড়ে থাকছে। আর এই জায়গায় এ, নিচে হচ্ছে B plus C plus two A, নিচে এ, আর উপরে বি, এখানে B C plus A plus two B. কি এখন দেখো তো আমাদের উদ্দেশ্য হাসিল হয়েছে কিনা? ওয়ান ওয়ান আসছে একটা কলামে। এখন আমাদের কি উদ্দেশ্য? এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে দুইটাকে, যে কোনো দুইটা ভুক্তিকে জিরো করতে হবে, তাহলে আমাদের ক্যালকুলেশন ইজি হবে। তো এখানে দেখো যে সবগুলাই টু আছে, আমরা এই জায়গায় টু কমন নিতে পারি। তো এটা আমি মুছে দিলাম, এই জায়গায় আমাদের ক্যালকুলেশন করে বসাই নেক্সট টাইম, তাহলে ইজি হবে, কারণ আমার জায়গা কম। তো এখান থেকে দেখো যে কি নিতে পারো, টু কমন নিতে পারো, two A plus B plus C এই জায়গায়। আর এই জায়গায় দেখো ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান আছে। আমরা কি করব, এই দুইটা ভুক্তিকে জিরো করব। জিরো করতে হলে কি করতে হবে, হচ্ছে এক নাম্বার যে সারি, এক নাম্বার সারি থেকে দুই নাম্বার সারি বিয়োগ করতে হবে, আবার দুই নাম্বার সারি থেকে তিন নাম্বার সারি বিয়োগ করতে হবে। করো, যদি এক নাম্বার সারি থেকে দুই নাম্বার সারি বিয়োগ করে এক নাম্বার সারিতে বসাও, তাহলে প্রথম ভুক্তিটা কি হবে, জিরো হবে, মানে ওয়ান মাইনাস ওয়ান জিরো। আবার এ, এ থেকে এইটুকু বিয়োগ, B B plus C plus two A বিয়োগ করলে কত হবে, বিয়োগ করলে দেখো যে টু এ আছে, তার মানে বিয়োগ করলে কি হয়, এটা মাইনাস বি আসবে, মাইনাস সি আসবে, আর প্লাস মাইনাস এ আসবে। তার মানে এখানে আরেক লাইন বড় করে লিখতে পারো, A minus B plus C plus two A, এক লাইন বড় করলাম, তুমি ডিরেক্ট এখান থেকে করতে পারো। তারপর এখানে কি বি মাইনাস বি সমান কি এখানে জিরো লেখা যায়। আমাদের প্রথম সারি বসানো শেষ। এর পরের সারিতে কি করব, সারি টু কিভাবে লিখবো, সারি টু থেকে সারি তিন বিয়োগ করব, বিয়োগ করে সারি দুয়ে লিখবো। তো লিখলে কি হয়, এই জায়গায় আমরা জিরো পাবো, আর এই জায়গায় B plus C plus two A, B plus C plus two A minus A, আর এই জায়গায় কি লিখবো, বি মাইনাস, এই জায়গায় লিখবো বি মাইনাস, বি মাইনাস লেখার পরে এই যে এটা বিয়োগ দিবা, C plus A plus two B, ঠিক আছে। আর পরের যে সারিটা সেটা অ্যাজ ইউজুয়াল রেখে দেবা, ওয়ান এ C plus A plus two B. আমাদের কাজ শেষ। এখন দেখো যে দুইটা ভুক্তি আমরা জিরো করে ফেলেছি, একটা কলামে দুইটা ভুক্তি জিরো এবং আরেকটা ভুক্তি ওয়ান, তার মানে কি এই কলাম আর এই সারি আমরা বাদ দিতে পারি, তাহলে কি আমাদের নির্ণয়টা ছোট হয়ে আসলো। তো এখন জাস্ট বাদ বাকি ভুক্তিগুলো লিখে ফেলো, two into A plus B plus C, এটা কমন আকারে আছে, আর এই জায়গায় কি এ থেকে এটা বিয়োগ করছো, তার মানে কত আসবে minus B minus C minus A. বিয়োগ করে দেখো A minus B minus C minus two A, তার মানে এটা আসে। তারপরে নিচে দেখো টু এ থেকে এ বিয়োগ, তার মানে কি B plus C plus A লেখা যায় না, লেখা যায়। তারপরে জিরো, আর এই জায়গায় B minus C minus A, তার মানে এই জায়গায় লেখা যায় minus B minus C minus A. শেষ কাজ, আর কিছুই নাই। এখন শুধু এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ করে বসাই দিবা, তোমার আনসার মিলে গেল। কত সহজ অঙ্ক দেখো, রচনামূলকে বারবার আসে এই ম্যাথ। তারপরে এখানে দেখো two into A plus B plus C, এখন কি নির্ণায়কের মান বের করবো। দেখো এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তারপরে এই যে এই জায়গায় মাইনাস কমন নিতে পারো, আরেক লাইনে মাইনাস কমন নিতে পারো, এই জায়গায় মাইনাস কমন যাবে। তার মানে দুইটা মাইনাস, দুইটা মাইনাস কমন নিয়ে যদি গুণ করি তাহলে কি প্লাস হয়ে যায় না? তার মানে এটা আর এটা কি হবে, মাইনাস কমন নিলে minus into minus into A plus B plus C whole square. এটার সাথে এটা গুণ, আর এটার সাথে জিরো গুণ করলে তো জিরোই আসে, তাই আমাদের ওইদিকে লেখার দরকার নেই। এখন দেখো এই জায়গায় মাইনাস কমন নিছি, এই জায়গায় মাইনাস কমন নিছি, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তার মানে এটা হচ্ছে two into A plus B plus C into A plus B plus C whole square. তার মানে এটাকে লেখা যায় না two into A plus B plus C whole cube. এইটাই দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে চাইছে, ঠিক আছে, এটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে চাইছে। এই ছিল আমাদের ম্যাথ, রচনামূলকের কত সহজ ম্যাথ, এগুলাই বারবার আসে। তো তুমি মূলত এই প্লেলিস্টের যতগুলো ম্যাথ করাইছি এইগুলা করলে কারিগরি বোর্ডে আসা সব ম্যাথ তুমি সলভ করতে পারবা। আর যদি এছাড়াও কোনো ম্যাথে প্রবলেম থেকে থাকে তাহলে তোমরা এই কমেন্টে, এই প্লেলিস্টের কমেন্টে আমাকে জানাবা যে ভাইয়া এই ম্যাথটা আমি বুঝতে পারি নাই, আমি চেষ্টা করব সেই ম্যাথটা আবার ক্লাস নেওয়ার মাধ্যমে বুঝিয়ে দেওয়ার। তো আগের দিন ভাইয়া এক কমেন্ট দেখছিলাম যে ভাইয়া বলছে যে ভাইয়া এই কোশ্চেনটা সলভ করে দেন, আমি করে দিছি, তো এটা তুমি দেখে নিবা। এখন আমার আমার একটা কোশ্চেন, তোমরা এটার অ্যান্সার করতে পারো কিনা দেখো তো, যে বাবার বয়স ছেষট্টি বছর, বাবার বয়স ছেষট্টি বছর, বাবা আর মেয়ের বয়সের পার্থক্য চল্লিশ বছর, বাবা ও মেয়ের বয়সের পার্থক্য চল্লিশ বছর। এখন আমার কোশ্চেনটা হচ্ছে ওই মেয়ে বিয়ের জন্য কেমন ছেলে খুঁজছে, এটার অ্যান্সার বের করে আমাকে কমেন্টে জানাবে।